আসসালামু আলাইকুম। সকাল সাতটা, আমি বর্তমানে সাউথ পুলিশ এক নম্বর রোডে ওয়েট করতেছি। ঠিক রাইড আসতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ ধৈর্য ধরতে হবে। ভালো কিছু পেতে হলে অপেক্ষা করতে হয়, এটাই সত্যি। যাক, রিকোয়েস্ট চলে আসলো।
আপনার রিকোয়েস্টটা আসলো।
আমার প্যাসেঞ্জার দেখা যাচ্ছে সামনে দাঁড়িয়ে আছে, সো ওনাকে পিক আপ করবো এখন।
আসসালামু আলাইকুম।
দুইটা জায়গায় যাবো, আবার এখানে চলে আসবে।
আচ্ছা, সমস্যা নেই।
ইন্ডাস্ট্রি মিডিয়াগুলো যাবো, আমাদের ম্যাচ হচ্ছিল, আমাদের এখানে চলে যাবো।
প্রথমে কোথায় হচ্ছে আমরা? সমস্যা পাড়া।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা পারবো না, সমস্যা পারবো। এক মিনিট।
রাস্তায় যেমন সিগন্যালের জন্য থামতে হয়, তেমনি জীবনের সঠিক সময়ের জন্য থামতে হয়। তাড়াহুড়া করলে যেমন দুর্ঘটনা ঘটে, তেমনি জীবনে তাড়াহুড়া সিদ্ধান্ত বিপদ ডেকে আনে। সময়কে সুযোগ দিতে হয়, নিজেকে গড়ে তুলতে হয়, আর ধৈর্য সেই চাবিকাঠি যা সঠিক দরজা খুলে দেয়। আমি পৌঁছে গেলাম শমশেরপাড়া ইন্টারন্যাশনাল ডেন্টাল হসপিটালে। সো বড় ভাই যাচ্ছেন, ওনার কাজটা সেরে আসবেন মুহূর্তে।
ইয়ে দশ মিনিট দিয়ে মালিক গিয়ে দেবেন করে না, তুই তো খাবার খাবো।
আমি ততক্ষণ ওয়েট করি।
আমার এখন ম্যাক্স হসপিটালে আমার লাস্ট গন্তব্য। কষ্ট হচ্ছে বছর তাই।
হ্যাঁ হ্যাঁ
এখানে রাখবো ভাইয়া নাকি সামনে যাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার এখানে টোটাল বারোশো করতেছে দুশো তেইশ টাকা ফার্স্ট রাইড সকালবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা নিয়ে দেখি আরেকটা রাইড কখন পাওয়া যায়। Wait and watch. Payment ক্যাশে করলো। এই মুহূর্তে আরেকটা রাইড চলে আসলো, আমি সেই রাইডটা অ্যাকসেপ্ট করে নিলাম। ওটা যাবে আপনার সেরাগি পাহাড়। একজনকে ড্রপ করে দেওয়ার সাথে সাথে আরেকটা রিকোয়েস্ট আসলো, ওনার সাথে কথা বলে কনফার্ম হয়ে আমি ওনার গন্তব্যে ওনাকে পিক আপ করতে যাব। দেখা যাক উনি কী বলে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, হ্যাঁ, আমি আসতেছি ভাই, আমি লালখান বাজার থেকে আসতেছি ভাইয়া।
কতক্ষণ লাগবে?
ওই তো যতক্ষণ লাগে কি, আমি অন তো অলরেডি।
বাসায় আপনি?
না না, আমি ইয়াতে আপনার একটা রাইড নামাই দিলাম তো, এখান থেকে আসতেছি আর কি ভাইয়া।
বেশি দেরি হয়ে যাবে না আবার?
আপনার ধরুন না পাঁচ থেকে সাত মিনিট।
আসেন আসেন আসেন।
ইউজার দাঁড়িয়ে আছে, বললো একটু ইমার্জেন্সি, তাই আমিও আমার ওনাকে পিক আপ করার জন্য যাচ্ছি, সেকেন্ড ট্রিপ।
হ্যাঁ ভাইয়া, এই তো চলে আসছি স্কুলের সামনে, আমি বাড়ির পিছনে দাঁড়ায় আছি। আপনার আমি তো মোড় পার হয়ে গেছি আর। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান। সরি ভাই, লাখা মাজার থেকে আসতেছে যে।
জি।
তো লাখা মাজার থেকে আসতেছে যে, জ্যাম তো, আর রা- রাস্তা পুরো ব্লক করে দিয়েছে।
এটা ওগুলো সব কাউন্ট হয়ে যায় কিনা?
হ্যাঁ।
ওগুলো সব কাউন্ট হয়েছে।
হ্যাঁ, thank you ভাই।
Please subscriber Journey to Income channel.
আমি তো লালখান বাজার মোড়ে আছি, আপনি কোথায় আছেন?
ইনকাম যত ছোট হোক, সেটা অবহেলা করার মতো নয়। প্রতিদিনের চেষ্টা একদিন হয়ে উঠবে বড় অর্জন। সাফল্য বলকে আসে না বা হঠাৎও আসে না, আসে নিয়মিত পরিশ্রমের ফলেই। অলরেডি দশ মিনিট লেট, আমি লেট বলতে আমি না, অপেক্ষা করতেছি আর কি, ইউজার এখন আসে নাই।
রাইড করার ক্ষেত্রে সবচেয়ে বিরক্তিকর সাবজেক্ট হচ্ছে ইউজাররা বাসা থেকে কল দিবে, কিন্তু সেই কল দেওয়ার পর একজন rider দুই থেকে আড়াই কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে চলে আসলেও ইউজাররা সময় মতো নামতে পারে না। তারা আমাদেরকে কি মনে করে আমরা জানি না, তবে ধৈর্যের সাথে ওয়েট করি আমরা। মাঝে মাঝে মনে হয় আমরা হয়তো ফ্রি পার্কিং জোন হিসেবে আমরা এখানে আসি। যাক, দেখা যাক ইউজার কতক্ষণে আসে। সাদা শার্ট পরে আমাদের মনে হচ্ছে নায়ক পাতলা খান ইউজার ভাই আসছে।
পাড়া থেকে।
সো জি ভাই।
এই মুহূর্তে আমার গন্তব্য হচ্ছে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি, মুজফ্ফরনগর, একটা পাহাড়ি এলাকা বলতে পারেন। ওখান থেকে হয়তো আমাকে খালি আসতে হতে পারে, বাট ভাগ্য ভালো হলে রিকোয়েস্ট একটা আসবে ইনশাল্লাহ। দেখা যাক, ওনাকে পৌঁছায় দেওয়া হচ্ছে আমার দায়িত্ব সম্মানের সহিত। আর যে রাস্তাটা দিয়ে আসছে আপনার দেখতে পাচ্ছেন, রাস্তার অবস্থা খুবই বাজে। অলরেডি পনেরো মিনিট ওভার, এক কিলোমিটার দূর থেকে বাঙ্গা রাস্তা কষ্ট করে চলে এলাম, কিন্তু ইউজার এখনও নামে নাই। পনেরো মিনিট দাঁড়িয়ে আছি, না খবর না দেখা। মনে হচ্ছে আমি কি rider নাকি ফ্রি পার্কিং সাইনবোর্ড।
জি।
আমি এদিকে ফেরত খুঁজতে আপনার।
আচ্ছা, আমি তো এখানে এটার লোকেশন দেখেছি তো চলে আসছি এখানে।
ঠিক আছে।
আমরা কি কাজীদের বিএনপি।
আজ সকালটা শুরু করলাম রাইড দিয়ে। মাত্র দুই ঘন্টা অনলাইন অনলাইনে চারটা ট্রিপ আর অফলাইনে দুটা ট্রিপ শেষ করলাম। সব মিলিয়ে আয় আয় হয়েছে ছয়শো এক টাকা। আমি এখন অফিসের দিকে যাচ্ছি, কিন্তু এই ছোট্ট সময়টা পরিশ্রম করে যা অর্জন করেছি সেটাই প্রমাণ করে দেয় সময়কে সঠিকভাবে ব্যবহার করলে ইনকামও সম্ভব, স্বপ্নও সম্ভব। তাই বলবো, হাল ছাড়বেন না, যেখানেই থাকেন নিজের পরিশ্রম আর ধৈর্য দিয়ে একদিন লক্ষ্য অর্জন হবেই। আজকে আমার মতো আমার এই ছোট্ট যাত্রা হয়তো আপনাকেও অনুপ্রাণিত করতে পারে বা করবে। ধন্যবাদ, সবাই পাশে থাকবেন আগামীকালের জন্য।